দুটি পক্ষ
Hello everyone, good morning, welcome back to my channel, to a new vlog. কেমন আছো তোমরা সবাই? অনেক ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো পুচুকে আমার পড়ানো হয়ে গেছে, দিয়ে আবার খাতা দিয়ে দিয়েছি, নিজে নিজে লিখছে, গিজিমিজি করছে।
একটা হলো গোল।
হ্যাঁ, আগে চন্দ্র হয়েছে ঠিক। এবার ওই নিজে নিজে লিখছে, গিজিমিজি করছে। এখানে আবার বেবিকে ঘুম পাড়িয়েছে, স্নান করিয়েছে সকালবেলা, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছে, এই যে ঘুমিয়ে আছে ওই। আর আজকে ওয়েদার ভীষণ ভালো, একদম রৌদ্র ঝলমল করছে। ঘড়িতে বাজ হচ্ছে এখন 8:30, 8:20 ওই হলো। আর এদিকে চা হয়ে গেছে খাবার, আর এদিকে বসিয়েছি ডাল সেদ্ধ, মুগ ডাল সেদ্ধ। তাড়াতাড়ি রান্না বান্না করে আজকে যাব বাড়ি, বাবাদের জামা কাপড় দেওয়ার আছে তাই জন্য। আর শুভ ডিউটি হয়ে যাবে, তো ওই সাইডে পরে তো আমরা ঘুরেও চলে আসবো। মানে অনেক দিন হলো যাইনি, বিশ্বকর্মাতেই গেছি লাস্ট। তো এদিকে মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, বানাবো ভেজ ডাল। তো এই যে ভেজ ডালের জন্য গাজর, অল্প একটু পেঁয়াজ কুচি, একদম অল্প, একটু বিনস, একটু ক্যাপসিকাম, একটু আদা, টমেটো, একটু ফুলকপি। এই যে কড়াই, আর এখানে ডালটা সেদ্ধ হওয়া আছে।
এটাও কাটতে হবে।
রান্নার বড় তাড়াহুড়া আছে, তাই জন্য বললাম একটু বানিয়ে দিতে।
আয়, হ্যাঁ, আলু নিয়ে আয়, ওই যে ওইদিকে,
একটু এলোমেলো আছে এক্ষুনি, তাড়াহুড়োতে আছে তো তাই জন্য।
ওদিকে দেখো,
আর ওদিকে দেখো আলু আনছে ওপর থেকে, কত হেল্পিং হ্যান্ড আমার।
নিয়ে আয়।
এদিকে মোটামুটি ভাজা কমপ্লিট, একটু আদা বাটাটা দেবো এবার। জিরা বাটা দিচ্ছি না, কারণ জিরা তো উলিয়ে মানে একটু শুকনো ভাজা মশলা বানিয়েছি জিরা আর ধনে দিয়ে, তাই জন্য। আর এখানে চলছে প্রচুর জামা ট্রায়াল দেওয়া, প্রচুর জামা পরে দেখতেই চাই না,
একটু টাইট হচ্ছে কিন্তু ঠিক আছে, একদম ফিটিং আছে, মানে এই বছরই পড়তে হবে, আর পড়তে হবে না।
ভালো লাগছে, ঠিক আছে। আর বিছানার দেখো কি অবস্থা, রান্নাটা করে নি তারপরই করছি।
এই যে মামাকে দেখাও, ড্রেসটা দেখাও, এই যে দেখো
সুন্দর লাগছে
ভাবি জি।
অবশ্যই।
আমি চুড়িদার মেয়েদের বলেছিলাম বলে একটা পছন্দ করেছিলাম, আয় চলাই পড়ছিল না,
চলো এবার মাছ ভাজা খেয়ে নাও একটা, আসো।
মানে এক সাইজ বড় লেওয়া এই এক সাইজ বড়।
জামাটা খুলে দাও আগে, জামাটা খুলে দাও আগে। যে আলু আর ওল দিয়ে মাছের ঝোল, আর এটাতে ভেজ ডাল।
কোথায় যাবে এটা?
এটা সবই যাবে কোথাও না কোথাও। রান্না বান্না করলাম, চলো রেডি হবে, বেরাবো। ঢাকা দিলাম এখন।
এই যে একটা দেখা, কালকে তো দেখিয়েছি।
তো এই যে মায়ের জামাই দিয়েছে একটা শাড়ি, আর এর সাথে এটা ব্লাউজ, আর এটা দিয়েছে মায়ের বৌমা একটা ব্লাউজ। এই যে হয়ে গেছে। এটা একটু ভালো দেখিয়ে দাও,
দাঁড়াও দাঁড়াও, হুম,
হালকার মধ্যে দুটোই শাড়ি।
যতক্ষণ দেওয়া কমপ্লিট হয়নি কিনা ততদিন।
আর এটা বাবার জামাই, এক জামাই দিয়েছে পাঞ্জাবি আর একটা জুতো, আর এক জামাই দিয়েছে প্যান্টের পিস জামা, তো সেটা বাড়িতে আছে ওগুলো। আর জামা প্যান্টের পিস, আর মানে ছেলেদের তো কোনো কিছু দেখানো না অতটা। আর তাড়াহুড়ো, হ্যাঁ। তো এক বাবার এক জামাই, বাবার এক জামাই দিয়েছে এটা, আর এক জামাই দিয়েছে জামা প্যান্টের পিস, হয়ে গেল। আর এই যে মায়েরও হয়েছে জামাই আর বৌমা দিয়েছে দুটা শাড়ি। আর এই যে আমাদের নৌকা ছেড়ে দিল আমাদের আসার একটু আগেই, আবার একটা আসবে তারপর যেতে পারবো।
এটা হচ্ছে আমাদের শর্টকাট রাস্তা,
নৌকা পার হয়ে আমি প্রথমবার এসেছিলাম বালুপুর নৌকা পার হয়ে।
ভিতরে ঢুকে যাও।
আমার কি করে?
হ্যাঁ, দুটো হাতে দুরকম শাখা পড়ে আছে ভাই।
বুঝেছো?
হয়ে গেছে ওটা। সানগ্লাস নেই না, এই জন্য রাস্তাঘাটে বেরাতে রেডি হই না।
এটা তুমি দিয়েছো কোনটা? এই যে একটা, এটা তো গ্লোভস রয়েছে এটা। এটা তো নিলাম না রে। চিনতে পারছো না কাউকে, আগে যেমন চিনতে পারতো।
হ্যাঁ
ওই খালি পায়ে বেরিয়ে গেছে।
আছে। হ্যাঁ
ওটা ভাঙবে না মনে হচ্ছে। এই যে পড়ে, ওটা পড়ে গেছে এবার।
যাবো। ও খিলচা ওটা তুলো না, খিলচা আছে।
ঝাল কেমন তো ঝাল?
হ্যাঁ, একে দিয়ে কাজ করা, ও পারে ধরে
হয়ে গেল, হয়ে গেল। কত কাটা ফেলে
হাতে লঙ্কা দিব না,
আমি
আস্তে করে দিব। জল কোনো নিয়ে ঘর ঝাড়বো।
ওখানে রেখে দাও।
এদিকে
কই দিতে পারে তুমি যেতে নিয়ে আগে
জল
মাছ দিতে
ছোট মাছ
ঠেকায়নি, ঠেকায়নি, ঠেকায়নি।
তোর মা খাবে না। মা
নামাও।
আচ্ছা,
আছে, থাক। আবার বেগে আছে আরো।
চুলগুলো।
হ্যাঁ হ্যাঁ।
এবার পূজাটা কেমনই গন্ডগোল।
খাইয়ে দাইয়ে দিল, রুটি দিল না, আমরা চললাম এখন বাড়ি।
বললাম যে রুটি ভেজে একটু ভেজে।
না না, এত তাড়াতাড়ি নেওয়া যায়।
মানে যাচ্ছি।